নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর পূর্ণিমা মুখার্জি। আমার Strength of Inner Power চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিচের বেল আইকনে ক্লিক করে দিন, যাতে যথাসময়ে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এই চ্যানেলটিতে আমি astrology, আপনাদের নানা রকম সমস্যার সমাধান বিষয়ে, নানা রকম টোটকা বিষয় এবং আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটির উপর আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, সেটা হচ্ছে অরা বা আভামণ্ডলী। আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে কিভাবে অরা কাজ করে বা অরা কি, বা কিভাবে আমরা বুঝবো যে আমাদের অরা নেগেটিভ না পজিটিভ। আজকে আমরা আলোচনা করব যে আমাদের অরা যদি নেগেটিভ হয় বা অরাকে যদি রেগুলার পরিশুদ্ধ রাখতে হয় বা পজিটিভ রাখতে হয়, তাহলে পরে আমরা কি কি উপায় ফলো করতে পারি। এই উপায়টি বলবার আগে আমি ছোট করে বলে দিই আমাদের অরা জিনিসটা ঠিক কী। অরা হচ্ছে আমাদের ভেতরের সূক্ষ্ম এক এনার্জি, যা আমাদের শরীরের বাইরেও কিছুটা অংশ পরিবৃত্ত হয়ে থাকে। এই আভাকে ক্রমশ জাগিয়ে তুলতে বা আমাদের আভা যাতে নেগেটিভ হয়ে না যায় সেটার জন্য আমরা কিছু উপায় করতে পারি। প্রথম কথা, আপনারা শুধু উপায়টা একভাবে করলে হবে না, তিনটে উপায় আপনারা করতে পারেন, যে উপায়গুলির মাধ্যমে আপনাদের অরা পজিটিভ থাকবে। একটা হচ্ছে শরীর শুদ্ধিকরণ, দ্বিতীয়টি হচ্ছে আপনার মন শুদ্ধিকরণ, তৃতীয়টি হচ্ছে আপনার পারিপার্শ্বিক সমাজ বা পারিপার্শ্বিক অবস্থার পরিশুদ্ধিকরণ। কিভাবে করবেন তা একে একে আলোচনা করা যাক। প্রথম কথা, শরীর শুদ্ধিকরণ কিভাবে করবেন। জানবেন, আপনি যত নোংরা হয়ে থাকবেন, যত নেগেটিভ অবস্থার মধ্যে দিয়ে আপনার শরীরকে রাখবেন, তত আপনার অরা ক্রমশ নোংরা হতে থাকবে। আপনার একবার চিন্তা করে দেখুন, এমন কোনো মানুষের কাছে থাকতে কি ভালো লাগে যে নিজেকে পরিচ্ছন্ন রাখে না, যাকে দেখলেই বোঝা যায় যে সে নিজের কোনো রকম যত্ন করে না? যেমন উত্তরটা আসবে না, তেমনি আপনিও যদি অপরিচ্ছন্ন হয়ে নোংরা হয়ে থাকেন, তাহলে আপনাকেও অপর লোকেরা অ্যাকসেপ্ট করতে তাদেরও অসুবিধা হবে। এবং শুধু তাই নয়, আপনি নিজেও আপনার নিজের মনে মনে ক্রমশ সংকুচিত হতে থাকবেন এবং আপনার অরা ক্রমশ নেগেটিভ হতে থাকবে। তাই অতি অবশ্যই রোজ আপনার শরীরের যত্ন করুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। এবং এই শরীরের একটা নেগেটিভ অরা বার করবার উপায় বলছি। যে জলে আপনারা স্নান করেন সেই জলের বালতির মধ্যে সামান্য একটু নুন ফেলে দিন এবং সেই নুন জলে স্নান করুন। নুন জল আপনার শরীরের নেগেটিভিটি কাজ কমাতে অত্যন্ত পরিমাণে কার্যকরী।
শুধু তাই নয়, আপনি যে জল খাচ্ছেন সেই জলটা যখন পান করবেন সেই জলের মধ্যে দিয়েও চিন্তা করবেন আপনার মধ্যে পজিটিভ অরা আসছে বা পজিটিভিটি কাজ করছে, এবং বারবার জল পান করুন এবং সেই জলটার মধ্যে দিয়ে আপনার শরীরের পজিটিভ অনুভূতি অনুভব করুন। এবার আমরা আলোচনা করব আমরা মনকে কিভাবে পরিচ্ছন্ন রাখতে পারি বা মনের মধ্যে পজিটিভিটি কী করে বাড়িয়ে তুলে আমাদের অরাকে পজিটিভ করে তুলতে পারি। এই মনকে পজিটিভ করবার জন্য আমি বেশ কিছু টিপস বলছি। প্রথম কথা, মেডিটেশন। মেডিটেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেডিটেশনের কথা আপনারা সবাই শুনে থাকবেন বা হয়তো অনেকে প্র্যাকটিসও করেন। মনে রাখবেন, দিনের যে কোনো একটা বিশেষ সময় আপনারা মেডিটেশন করুন। হতে পারে সেটা অত্যন্ত ভোরবেলা বা ব্রহ্মমুহূর্তে করতে পারেন, বা মনে যদি করেন যে ওই সময়টা অসুবিধা আছে তাহলে আপনারা সন্ধ্যের দিকেও করতে পারেন, বা এমনও হতে পারে যে অনেকটা রাতে আপনার সময় হচ্ছে সেই রাতের দিকেও করতে পারেন, গভীর রাতে। যে সময়টা আপনার মনে হচ্ছে ঠিক সেই সময়টার জন্য করুন। আপনারা একটা বিশেষ আসনে বসে বা বিশেষ স্থানে বসে, যে স্থানটা শান্ত এবং স্নিগ্ধ হবে সেই স্থানে বসে আপনারা মেডিটেশন করুন। এবং মেডিটেশন করবার সময় অতি অবশ্যই শ্বাস প্রশ্বাস প্র্যাকটিস করবেন। মেডিটেশন কিভাবে করতে হবে সেটা যদি না জেনে থাকেন তাহলে অতি অবশ্যই সেটা জেনে করবেন। দ্বিতীয়ত, মেডিটেশন করবার পরে আপনাদের মনের মধ্যে বেশ কিছু পজিটিভ অনুভূতি হবে, সেই পজিটিভ অনুভূতিটাকে কিছুক্ষণের জন্য অনুভব করুন। আরেকটি কথা বলছি, মেডিটেশন ছাড়াও আরেকটি যে উপায় আপনারা ফলো করতে পারেন সেটা হচ্ছে যে প্রকৃতির সাথে ওঠা বসা করুন। আমরা এই বিষয়টি আজকে আমাদের অত্যন্ত ব্যস্ততার জীবনে হয়তো ভুলে যেতেই বসেছি। প্রকৃতি আমাদেরকে কিন্তু ভীষণভাবে সাহায্য করে আমাদের নেগেটিভিটি কাটাতে। এখন আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যান্ত্রিক জীবনের মধ্যে নিজেদেরকে সংকুচিত করে ফেলেছি। তাই চেষ্টা করুন অত্যন্ত ভোরের দিকে প্রকৃতির মধ্যে হাঁটা, দরকার হলে মর্নিং ওয়াকে বেরোন বা আশেপাশের যে স্নিগ্ধ পরিবেশ সেটা উপলব্ধি করতে শিখুন। গাছগাছালি, পশু পাখি, জল, সূর্যোদয় বা সূর্যাস্তও হতে পারে, সেই সমস্ত কিছু অনুভব করুন এবং যে কোনো প্রাকৃতিক শোভা নিজের মধ্যে আনুন, তার পজিটিভ অনুভূতিকে মানে শোভা দেখুন এবং তার পজিটিভ অনুভূতিকে আপনার মধ্যে নিয়ে আসুন। তৃতীয়ত বলবো যে আপনার যে জল আপনি খাচ্ছেন বা যে জলের মধ্যে আপনি স্নান করছেন, এই জল পরিশুদ্ধিকরণের কথা আগে বলেছি, কিন্তু চেষ্টা করুন যে কোনো জলাশয়ে ধারে গিয়ে বসতে কিছুক্ষণ, এবং সেই জলাশয়ে যদি পারেন একটু ডুব দিয়ে স্নান করবার চেষ্টা করুন। যারা সাঁতার জানেন না তাদের জন্য বলছি না, যারা সাঁতার জানেন তারা চেষ্টা করতেই পারেন। যারা সাঁতার জানেন না তারা আপনারা যেখানে স্নান করেন সেই জলের মধ্যে বেশ কিছুক্ষণ নিজেকে নিমগ্ন রাখার চেষ্টা করুন এবং সেই জলের যদি বালতিতে স্নান করেন সেই বালতির জল বারবার মাথায় ঢালুন এবং উপলব্ধি করবার চেষ্টা করুন সেই জলকে। জানবেন জল আমাদের প্রচণ্ড রকম এনার্জি, নেগেটিভ এনার্জি কিওর করে দেয়, পজিটিভিটিতে ভরিয়ে তোলে আমাদের। সোজা কথা, জলকে উপলব্ধি করুন। জলের মধ্যে দিয়ে আমাদের সমস্ত শরীর মনের ধৌতকরণ সম্ভব। তাই প্রকৃতির জলের ধারে গিয়ে বসুন, বিভিন্ন জলাশয়ের ধারে গিয়ে বসুন এবং সেই জলের স্নিগ্ধতাকে অনুভব করুন এবং চিন্তা করতে থাকুন সেই জল যেন আপনার মনের যে কোনো অনুভূতিকে পরিষ্কার করে দিচ্ছে। তৃতীয়ত বলবো, আপনারা গভীর চোখ বন্ধ করে চিন্তা করতে থাকুন কোনো সূর্যোদয়ের অনুভূতি বা সূর্যাস্তের অনুভূতিও হতে পারে, তবে সূর্যোদয় হলে বেশি কার্যকরী হবে, কারণ আলো আমাদের মনের মধ্যে একটা পজিটিভিটি তৈরি করে। সূর্যাস্তের অনুভূতিও চিন্তা করতে পারেন, কারণ সেটা আমাদের মনের মধ্যে স্নিগ্ধতা তৈরি করে। অর্থাৎ কিনা কিছু একটা জিনিস আপনি মনে মনে চিন্তা করতে থাকুন এবং সেটা উপলব্ধি করতে থাকুন। মেডিটেশনের থেকে এটা খানিকটা আলাদা টেকনিক। ভালোভাবে উপলব্ধি করতে থাকুন যে বিষয়টা নিয়ে আপনি চিন্তা করছেন তার পজিটিভিটি। সূর্যাস্ত বা সূর্যোদয়ের কথা এই কারণেই বললাম, কারণ তার মধ্যে পজিটিভিটি থাকে। সূর্যোদয়ের মধ্যে থাকে একটা এমন অনুভূতি যা আমাদের সব কিছুকে জাগিয়ে তোলে, আর সূর্যাস্তের মধ্যে থাকে স্নিগ্ধতা। তাই এই দুটো জিনিসকে আপনারা ভিজুয়ালাইজ করুন। চোখ বন্ধ করে কিছুক্ষণের জন্য চিন্তা করুন এবং চিন্তা করুন সূর্যের সমস্ত ক্ষমতা যেন আপনার মধ্যে ক্রমশ আসছে এবং আপনার চারপাশে এক আভামণ্ডলী তৈরি করছে আপনার সেই সূর্যের মতন। আরেকটি উপায় আপনাদেরকে বলছি, যার মাধ্যমে অতি অবশ্যই আপনারা আপনাদের অরাকে ক্লিন করতে সক্ষম হবেন। এটা সম্পূর্ণভাবে পরিবেশ বা আপনার চারপাশে যে সমাজ, সেটাকে কি করে পরিশুদ্ধি করবেন। আপনার পক্ষে সম্ভব নয় সমাজের অন্যান্য সমস্ত লোকজনকে আপনার কন্ট্রোলে আনা। অতএব সবথেকে বড়োভাবে আপনি যেটা কন্ট্রোল করতে পারেন, সবসময় হাসি মুখে থাকুন। আপনার হাসি মুখ জানবেন অনেকের নেগেটিভ অরাকে ক্লিন করে দেবে এবং আপনার মধ্যেও কোনো নেগেটিভ অরা ঢুকতে দেবে না। অতএব যে পরিবেশ আপনার ভাবছেন আপনার কন্ট্রোলে নেই, আসলে আপনার কন্ট্রোলেই আছে। এবং আপনি কিছুক্ষণের জন্য চিন্তাও করে নেবেন যে যা কিছু আপনার ধারে কাছে নেগেটিভ তা ক্রমশ পজিটিভিটিতে আপনি ভরিয়ে তুলছেন। এভাবে আপনি আপনার পারিপার্শ্বিক যে সমাজ তাকে পরিশুদ্ধি করতে পারেন।
এবং আপনার পারিপার্শ্বিক যে পরিবেশ সেটাকে আপনাকে অতি অবশ্যই ক্লিন রাখতে হবে। আপনার ঘর দোর সমস্ত জিনিসপত্র যেন অত্যন্তভাবে ব্যবস্থিত অবস্থায় থাকে, কোনো অগোছালো ধুলো নোংরা পড়ে আছে এই অবস্থায় যেন না থাকে। কারণ জানবেন প্রত্যেকটি জিনিসের মধ্যেই একটা এনার্জি আছে। আমরা শুধু মনে করি বোধহয় আমাদের জীবিত বস্তুদের মধ্যেই এনার্জি আছে, কিন্তু তা নয়, সব কিছুই এনার্জি দ্বারা পরিব্যাপ্ত। তাই কোনো জিনিস যদি আপনার ধারে কাছে অব্যবস্থিত অবস্থায় পড়ে থাকে বা নোংরা অবস্থায় পড়ে থাকে, জানবেন সেটাও আপনার অরা নষ্ট করে দেবে। তাই আপনার অরাকে পরিশুদ্ধ করতে এই বিষয়গুলোকেও আপনাকে খেয়াল রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি কনফার্ম, যদি আপনারা এইভাবে আপনাদের অরার খেয়াল রাখেন বা অরাকে পরিশুদ্ধ করতে থাকেন, তাহলে আপনাদের অরা অতি অবশ্যই পরিশুদ্ধ হয়ে আপনাদেরকে পজিটিভ করে তুলবে এবং আপনার ধারে কাছে যে সমস্ত মানুষরা নেগেটিভও আছে তারাও আপনাদের উপস্থিতিতে অত্যন্ত নিজেদের পজিটিভ অনুভব করবে। এবং যদি কোনো নেগেটিভ ব্যক্তিও আসে, সেও বেশিক্ষণ আপনার ধারে কাছে এসে নেগেটিভিটি আপনাকে দিতে পারবে না। অতএব আপনার অরা পরিশুদ্ধ করুন এবং আপনার অরা এভাবে লক করতে শিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করে দেবেন। আপনারা ভীষণভাবে ভালো থাকবেন। ধন্যবাদ।